আসসালামু আলাইকুম। আমরা অনলাইন থেকে কেনাকাটা করতে যেয়ে বিশেষ ধরনের সমস্যায় পড়ি, সেটা হচ্ছে অনলাইনে যেমনটা দেখি হাতে পেয়ে কিন্তু তেমনটা পাই না। আর আমরা এই সমস্যাটা সমাধান করার জন্য কিন্তু নিয়ে এসেছি কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা ছাড়াই ডেলিভারির অপশনটা। আপনারা কিন্তু আমাদের এখান থেকে কোনো প্রকার টাকা অ্যাডভান্স পে করা ছাড়াই বোরকা হাতে পেয়ে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর আমাদের এখান থেকে অর্ডার করার জন্য আপনাদের কিন্তু কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগবে না। আপনার বোরকা হাতে পাবেন, ভালোভাবে চেক করবেন, দেখে তারপরে যদি আমাদের ভিডিওতে দেখানোর মতন যদি মিল পান তবে আপনারা বোরকা রিসিভ করবেন, অন্যথায় কিন্তু আপনারা বোরকাটা রিটার্ন করে দেবেন। আর অর্ডার করার জন্য আপনারা আমাদের স্ক্রিনের নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের খুবই প্রিমিয়াম একটি সুন্নতি পর্দার বোরকা দেখাবো। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। সুন্নতি পর্দা বোরকাটি দেখাবো। এটি হচ্ছে বোরকাটির ইনারটি, দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম একটি ইনার। ইনারটির কিন্তু সামনে সামনে এবং পিছনে কিন্তু উভয় সাইডে কিন্তু খুবই ঘন আকৃতির কুচি ইউজ করা হয়েছে। দেখেন কুচিগুলো কিন্তু খুবই ঘন আকৃতির ব্যবহার করা হয়েছে। আর এর স্লিভেও কিন্তু কুচিগুলো ব্যবহার করা হয়েছে। আর স্লিভে কিন্তু সেই সাথে প্রিমিয়াম মানের স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। আর স্লিপটা কিন্তু শার্ট হাতা, আপনারা দেখতে পাচ্ছেন স্লিপটা শার্ট হাতা। দেখছেন ইনারটি কতটা প্রিমিয়াম একটি ইনার। আর ইনারটির কিন্তু লং আছে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর ইনারের বিশেষ একটি বৈশিষ্ট্য সেটা হচ্ছে পকেট আছে, কিন্তু আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট এই ইনারে কিন্তু ক্যারি করতে পারবেন। এই বোরকার কিন্তু ফুল সেটের প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমাদের এখান থেকে বোরকা অর্ডার করতে পারবেন কোনো প্রকার টাকা অ্যাডভান্স পে করা ছাড়াই। এটি হচ্ছে বোরকাটির হিজাবটি, তিন পার্টের একটি হিজাব। এখান থেকে কিন্তু আপনি যে কোনো একটি পার্ট দিয়ে আপনার চোখ ঢেকে পর্দা করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনার সুন্নতি পর্দাটা কমপ্লিট হয়ে যাবে। আর হিজাবটা কিন্তু অনেক লং, যেটার কারণে কিন্তু আপনাদের পর্দাটা একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে। আর এই এই যে নিকাবটা, এটি কিন্তু প্রিমিয়াম চেরি কাপড়ে তৈরি করা হয়েছে, এজন্য কিন্তু আপনারা পরে খুবই কমফোর্ট ফিল করবেন। এখন যেটি দেখাচ্ছি এটি হচ্ছে বোরকাটির হিজাবটি। হিজাবটি কিন্তু ডবল পার্টের একটি হিজাব। আপনারা দেখতে পাচ্ছেন কতটা লং একটা হিজাব। হিজাবটার কিন্তু পিছনে লং আছে পঞ্চাশ, আর তারপরে হচ্ছে আটচল্লিশ আছে, আর সামনেও কিন্তু সেই অনুপাতে লং ইউজ করা হয়েছে। আর এটার উপরে কিন্তু আপনার নিকাবের যে অন্য দুইটা পার্ট সেই দুইটা থাকবে, এজন্য কিন্তু আপনার হিজাবটা পরিপূর্ণ হবে। এই হিজাবটাও কিন্তু প্রিমিয়াম চেরি কাপড়ের তৈরি করা হয়েছে, যার কারণে কিন্তু আপনারা সম্পূর্ণ বোরকাটা পরে কিন্তু খুবই কমফোর্ট ফিল করবেন। তো ভিউয়ার্স, আরও একবার বলে দিই, আমাদের এই সম্পূর্ণ প্রিমিয়াম যে বোরকাটি দেখছেন এই বোরকাটি কিন্তু ছাব্বিশশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে নতুন একটি বোরকার আপডেট। আরও নতুন নতুন বোরকার আপডেট পেতে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।